নমস্কার বন্ধুরা, villfood Rannaghar আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। আজকে বানাবো paneer pasanda।
ওরে বাবা, তুমি paneer pasanda বানাবে? আমি না একটা বিয়ে বাড়িতে খেয়েছিলাম, হেভি লেগেছিল। দেখি তুমি বানাও কেমন হয়,
ঠিক আছে, চলো দেখা যাক।
তার থেকেও ভালো হয় নাকি সেরকম হয় দেখি।
আচ্ছা, তাই হবে। তো বন্ধুরা, আপনারা ফুল রেসিপিটি দেখতে থাকুন, আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। paneer pasanda বানানোর জন্য প্রথমে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটা আমি বেটে নেব। কড়াইতে জল দিয়ে দেবো।
জল গরম করে তুমি কি করবে গো?
পনিরটা গরম জলে একটু ভাপিয়ে নেব, বেশ সফট থাকে।
ও বাবা,
আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। এর মধ্যে অল্প সামান্য নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ মতন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার পনিরটা আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। এই যে এভাবে কেটে নেবো আমি।
দেখে মনে হচ্ছে তুমি পাউরুটি স্লাইস করছো।
এই যে দেখুন বন্ধুরা, এই যে এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প সামান্য নুন দিয়ে দেবো আর অল্প সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা একটু মাখিয়ে নেব।
বাহ, কি সুন্দর দেখতে লাগছে তো।
এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। এর মধ্যে আমি অল্প ময়দা দিলাম আর অল্প চালের গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে অল্প সামান্য আমি হাফ চা চামচ নুন দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর অল্প সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এটা আমি অল্প অল্প জল দিয়ে গুলে নেব।
এই যে পাতলা করলে হবে না, এরকম থিকনেস ব্যাপারটা থাকতে হবে। এই ধনেপাতা আর লঙ্কার পেস্টটা আমি করে নিয়েছি। এই যে একটা পনিরের উপর এভাবে পেস্টটা আমি দিয়ে দিয়েছি, ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এর উপর দিয়ে আর একটা পনির আমি দিয়ে দেবো। এভাবে একটা একটা করে আমি বানিয়ে নেব। এই যে একটা পনির নিয়ে নিয়েছি, এর উপরেও সেম এরকম করে পেস্ট দিয়ে দিলাম। পেস্ট দিয়ে দিয়ে এবার এরকম করে চেপে দেবো। এভাবেই আমি সবগুলো করে নেব। আমার সবগুলো করা হয়ে গেল। এই ব্যাটারটার মধ্যে আমি অল্প সামান্য ধনে পাতা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, ফ্লেভারটা হেভি লাগে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে এরকম করে এবার ব্যাটারটা লাগিয়ে নেব। এরকম করে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার এটা আমি তেলে ছেড়ে দেবো। হয়ে গেছে, এবার আমি তুলে দেবো। এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিলাম।
বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
সবগুলো আমার ভাজা হয়ে গেল। এবার খেতে কেমন হয়েছে তুমি বলবে, কেন তুমি বিয়ে বাড়িতে খেয়েছো বললে।
হ্যাঁ ঠিক আছে। আমার কি মনে হচ্ছে জানো?
কি
মনে হচ্ছে বিয়ে বাড়িটা ফেল হয়ে যাবে।
বাহ, তাহলে তো ভালোই হবে। বন্ধুরা, পনির পাসিন্দা রেসিপিটি আমি আমার মতন করেই তৈরি করলাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।